রমজান একটি বরকতময় মাস, রহমত, মাগফিরাত ও নাজাতের সময়। এটি এমন একটি মাস যখন জান্নাতের দরজা খুলে দেওয়া হয়, জাহান্নামের দরজা বন্ধ করা হয় আর শয়তানদের শৃঙ্খলিত করা হয়। Allah বলেন কুরআনে, হে ঈমানদারগণ, তোমাদের জন্য রোজা ফরজ করা হয়েছে, যেমন ফরজ করা হয়েছিল তোমাদের পূর্ববর্তী লোকদের জন্য, যাতে তোমরা তাকওয়া অর্জন করতে পারো। সূরা আল বাকারা দুই এক আট তিন। কিন্তু রমজান কেন এত গুরুত্বপূর্ণ? আসুন কুরআন ও হাদিস অনুযায়ী আমরা জানি এই পবিত্র মাসে আমাদের কি করা উচিত। এক, রোজা রাখা। রোজা ভোর থেকে সূর্যাস্ত পর্যন্ত রাখা হয়। রাসূল বলেছেন, Sehri খাও, এতে বরকত রয়েছে। বুখারী ও মুসলিম। সূর্যাস্তের পর খেজুর দিয়ে iftar করা সুন্নত। রাসূল বলেছেন, মানুষ সঠিক পথে থাকবে যতক্ষণ তারা iftar করতে দেরি না করে। বুখারী। দুই, নামাজ ও কুরআন তিলাওয়াত বৃদ্ধি করা। রমজান কুরআনের মাস। ফেরেশতা জিবরাইল আ এই মাসে নবী এর সঙ্গে কুরআন মুজাকারা করতেন। তাই বেশি বেশি কুরআন পড়া ও বোঝার চেষ্টা করা উচিত। তারাইহ নামাজ পড়া একটি বড় সুন্নত। রাসূল বলেছেন, যে ব্যক্তি ঈমান ও সোয়াবের নিয়তে রমজানে তারাবিহ নামাজ পড়ে, তার পূর্বের গুনাহ মাফ করে দেওয়া হয়। বুখারী ও মুসলিম। তিন, দোয়া ও ক্ষমা প্রার্থনা করা। রমজানের শেষ দশ রাত সবচেয়ে গুরুত্বপূর্ণ। রাসূল বলেছেন, লাইলাতুল কদর এক হাজার মাসের চেয়েও উত্তম। এই রাতে দোয়া করা উচিত। হে Allah, তুমি পরম ক্ষমাশীল, ক্ষমা করতে ভালোবাসো, তাই আমাকে ক্ষমা করে দাও। তিরমিজি। চার, দানসদকা ও মানুষের সেবা করা। রমজানে দান করলে সোয়াব বহুগুণে বাড়ে। রাসূল এই মাসে সবচেয়ে বেশি দান করতেন। পাঁচ, ভালো চরিত্র গঠন করা। রোজা শুধু খাবার থেকে বিরত থাকা নয়, মন্দ কাজ ও কথা থেকেও বিরত থাকা জরুরি। রাসূল বলেছেন, যদি কেউ মিথ্যা কথা ও খারাপ কাজ না ছাড়ে, তাহলে Allah তার খাওয়া দাওয়া ছেড়ে দেওয়ার কোনো প্রয়োজন নেই। বুখারী। রমজান আমাদের জন্য একটি সুযোগ, আমাদের মনকে পবিত্র করার, ঈমানকে দৃঢ় করার এবং Allah র রহমত পাওয়ার। আসুন এই মাসের যথাযথ মর্যাদা দিই। Allah আমাদের রোজা ও ইবাদত কবুল করুন। ভিডিওটি লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না।